বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের জন্য এরকম সুপার গ্রেট 5টি বিজনেস মডেল সিলেকশন করে এনেছি, যে কোম্পানিগুলো গ্লোবাল মার্কেটের এগেনস্টে এমনিতেই কিন্তু ইন্ডিয়ান মার্কেট একটু কন্ট্রা পজিশনে রয়েছে, কারণ গ্লোবাল মার্কেটের সেন্টিমেন্ট নেগেটিভের পরেও ইন্ডিয়ান মার্কেট কিন্তু সেটা নেগেটিভ রিয়াকশন দেয়। তো ভবিষ্যতে কেন এফআইআই ইন্ডিয়ান মার্কেটে আসতে পারে, এগুলো তো আমি কালকের ভিডিওতেই আমার সেকেন্ড চ্যানেলে আপনার সাথে ডিসকাস করে দিয়েছি। তো মার্কেট সেন্টিমেন্টে যদি পজিটিভ কন্ট্রা হিসেবে ইন্ডিয়াতে এফআইআই ইনফ্লো হয়, তাহলে কোন টাইপের কোম্পানিগুলো ভবিষ্যতে বেটার পারফরমেন্সের আউটলুক রাখা যেতে পারে এবং মার্কেটের এগেনস্টে যে কোম্পানিগুলো মার্কেটকে বিট করতে সক্ষম, এরকম মিড ক্যাপ এবং স্মল ক্যাপ টোটাল 5টি বিজনেস মডেল এই ভিডিওতে আপনার সাথে শেয়ার করব। তবে ভিডিওটিকে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। তবে কেন আমি মনে করছি এই কোম্পানিগুলো ভবিষ্যতে বেটার করতে পারে সেগুলো আমি আপনার সাথে শেয়ার করব লজিক সমেত, এবং কোম্পানির ভ্যালুয়েশন এবং ফান্ডামেন্টাল, তার সাথে কোম্পানির বিজনেসে কি কি লেটেস্ট ডেভেলপমেন্টগুলো চলছে সেগুলোও খুব শর্ট ভিডিওতে আপনার সাথে কভার করে দেবো। আমার লজিকের সাথে আপনাদের লজিক ম্যাচ করলে তারপর আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করবেন এবং তারপর নিজে থেকে ডিউ ডিলিজেন্স করে তারপর যে কোনো কোম্পানিতে সঠিক এক্সপোজার মেনটেন করে আপনারা এন্ট্রি নেবেন। আমার তরফ থেকে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে কিন্তু ভিডিওগুলোকে নেবেন না। তো চলুন, কেন কোম্পানিগুলো আমি সিলেকশন করেছি, তাদের বিজনেস মডেলের লেটেস্ট ডেভেলপমেন্ট এবং কোম্পানির আদার্স কিছু পয়েন্টস আমি এক এক করে আপনার সাথে শেয়ার করার জন্য আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথম সিলেকশনে আমি ইন্ডিয়ার ডিজিটাল কমিউনিকেশন মার্কেটে ইকোসিস্টেমে ফুললি এআই ইন্টিগ্রেটেড বিজনেস যে কোম্পানি করে থাকে টানলা প্ল্যাটফর্ম, আমি মনে করি এ কোম্পানি যে হিসেবে প্রাইস কারেকশনে রয়েছে অবশ্যই কোম্পানিটাকে চেক আউট করা যেতে পারে। একটু রিস্কি কোম্পানি, কিন্তু ভবিষ্যতে মার্কেট যদি ভালো পারফর্ম করে তবে অবশ্যই আমার মনে হয় এই কোম্পানিটা একটা ভালো পারফরমেন্স দেখালেও দেখাতে পারে। যদি আমি মার্কেট ক্যাপে আসি তাহলে মাত্র 8,100 কোটি মার্কেট ক্যাপ রয়েছে। তো স্মল ক্যাপ কোম্পানি, গ্রোথের অপরচুনিটি কোম্পানির কাছে রয়েছে। এবং যদি আপনি কোম্পানির টপের থেকে দেখেন, যেখানে 2022-এ কোম্পানি 2061 টাকা হাই বানিয়েছিল, যেখান থেকে একটা বাম্পার প্রাইস কারেকশনে কোম্পানি মাত্র 610 টাকাতে এসে ট্রেড করছে। যদি আমি রিটার্ন রেশিওতে আসি তাহলে এই ইন্ডাস্ট্রির সব থেকে হাইয়েস্ট লেভেল রিটার্ন জেনারেট করছে, 25%-এর উপরে আরওসিই জেনারেট করছে এবং 24% আরওই ট্র্যাক রেকর্ড কোম্পানির অতীতেও ছিল এবং বর্তমানেও রয়েছে। 1.97% ডিভিডেন্ড yield company provide করছে এবং কোম্পানির ডেট ফ্রি মাত্র 0.03, মানে একদমই নেগলিজিবল ডেট টু ইকুইটি রেশিওর সাথে কোম্পানি বিজনেস বিলং করছে। পিইজি রেশিও এখানে একটু নেগেটিভ লাগছে, কারণ যদি আপনি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসেন, অতীতে কোম্পানি যে হারে গ্রোথ করতে সক্ষম ছিল এখন গ্রোথটা একটু স্লো ডাউন হয়েছে। এটা টোটাল ইন্ডাস্ট্রির জন্যই হয়েছে, শুধু এই কোম্পানির জন্য নয়। যখন ইন্ডিয়ার আদার্স কোম্পানিগুলো ডেভেলপ করবে তখন ডিজিটাল কমিউনিকেশন ইকোসিস্টেমে এ কোম্পানি ডেফিনেটলি ভবিষ্যতে বেটার করতে পারে, যেহেতু কোম্পানি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে ইন্টিগ্রেটেড বিজনেস মডেল রান করছে।
আর প্রাইস হিসেবে যদি আপনি দেখেন একটা বাম্পার ডিসকাউন্টেও রয়েছে, কিন্তু যদি আপনি কোম্পানির ক্যাপেক্স সেগমেন্টে দেখেন কোম্পানির ফিক্সড অ্যাসেট কন্টিনিউয়াসলি গ্রোথ করছে, যে কারণে ডেফিনেটলি কোম্পানি ভবিষ্যতের জন্য যে ডেভেলপমেন্টগুলো করছে এটার ফল একটু ইকোনমিক কন্ডিশন বেটার হলে এবং গ্লোবাল সেন্টিমেন্ট পজিটিভ হলে ডেফিনেটলি কোম্পানিতে পেয়ে যাব। ক্যাশ ফ্লোতে ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিস কোম্পানির পজিটিভ রয়েছে এবং এই ইন্ডাস্ট্রির আদার্স কোম্পানি, আমি তার নাম নিচ্ছি না, সে কোম্পানির তুলনামূলকভাবে এ কোম্পানি, যদিও বলা যেতে পারে রুট মোবাইল, তার তুলনামূলকভাবে আমার মনে হয় টানলা প্ল্যাটফর্ম একটা বেটার পজিশনে রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি আপনি আসেন, প্রোমোটার তাদের স্টেককে 2% ইনক্রিজ করেছে লাস্ট এক বছরে। অ্যাকচুয়ালি লাস্ট তিনটে কোয়ার্টারে প্রোমোটার 2% স্টেক ইনক্রিজ করেছে, যেটা যে কোনো কোম্পানির জন্য পজিটিভ সাইন প্রোভাইড করে। ক্লিয়ার সাইন দেখতে পাচ্ছেন, যেটা একটা কোয়ার্টার আগেও এখানে 3,03,000 number of equity share holder ছিল, সেটা বর্তমানে রিডিউস হয়ে 2,77,000 হয়েছে। মানে কোম্পানিতে লুজার হ্যান্ডের কাছে থেকে স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে, এটা একটা পজিটিভ সাইন। এবং আজকের সিলেকশনের সেকেন্ড কোম্পানি, যে কোম্পানি আমাদের ডোমেস্টিক মার্কেট এবং গ্লোবাল মার্কেটের অটোমোবাইল ইন্ডাস্ট্রির ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট গ্রোথের বেনিফিট পাবে। ইন্টারেস্ট রেট যত রিডিউস হবে, গ্লোবাল সেন্টিমেন্ট যত পজিটিভ হবে, অটোমোবাইল ইন্ডাস্ট্রি কিন্তু সবথেকে বেটার পারফরমেন্সের আউটলুক দেখা যাচ্ছে। সেই হিসেবে এ কোম্পানির ডোমেস্টিক এবং গ্লোবালি ওইএম কোম্পানিগুলোকে সফটওয়্যার এবং ইঞ্জিনিয়ারিং সার্ভিস প্রোভাইড করে থাকে। ওইএম মানে হচ্ছে অরিজিনাল ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারার, মানে ধরুন ওইএম কোম্পানি হচ্ছে টাটা মোটর, সে কোম্পানিকে সফটওয়্যার এবং ইঞ্জিনিয়ারিং সার্ভিস প্রোভাইড করে এবং গ্লোবালি এবং ডোমেস্টিক মার্কেটে, বিশেষ করে ইন্ডিয়ান মার্কেটে কোম্পানি আন্ডার পেনিট্রেট মার্কেটে মার্কেট লিডিং পজিশন, 1 নম্বর পজিশন হোল্ড করে এবং গ্লোবালি কোম্পানি একটা বিশাল বড় মাপের এক্সপোজারও রাখে এবং একটা ভালো পজিশনও হোল্ড করে, মার্কেট লিডিং পজিশন। কোম্পানিটাকে সিলেকশন করা হয়েছে তার মার্কেটের টপের থেকে একটা বাম্পার লেভেল প্রাইস কারেকশনের জন্য। সবার আগে বলে দিই, এ কোম্পানিতে লেটেস্ট লাস্ট কোয়ার্টারে আমি এন্ট্রি নিয়েছি, ধরতে পারেন প্রিভিয়াস উইকেই আমি এন্ট্রি নিয়েছি, কারণ কোম্পানি 1800 যেটা 52 উইক হাই ছিল, যেখান থেকে একটা বাম্পার কারেকশানে 30% মতন কারেকশন যদি মার্কেট লিডিং কোম্পানিতে হয়, সেটা আমার মতে একটা অপরচুনিটি। 1200 প্রাইসে কোম্পানি চলে এসেছে 1800 থেকে ডিসকাউন্টে, তো এই 30% ডিসকাউন্ট থেকে আমার মনে হয় মার্কেট লিডিং কোম্পানি হিসেবে অপরচুনিটি হিসেবেই দেখা উচিত। যেহেতু কোম্পানি ওইএম কোম্পানির সফটওয়্যার এবং ইঞ্জিনিয়ারিং সার্ভিস প্রোভাইড করে এবং ডোমেস্টিক মার্কেটে হেভিলি আন্ডার পেনিট্রেট মার্কেট, যত দিন যাবে আমাদের পার ক্যাপিটা ইনকাম সোর্স যত বাড়বে, এ ধরনের কোম্পানি কিন্তু তার বিজনেসে বাম্পার একটা গ্রোথ দেখাতে সক্ষম হবে। একদমই debt free company, 0.16 debt to equity রেশিওর সাথে কোম্পানি বিজনেস করছে এবং 0.7% ডিভিডেন্ড ইল্ডের সাথে বিজনেস করে। দেখতে পাচ্ছেন 35%-এর উপরে কোম্পানির return on capital employed generate করে এবং 33% রিটার্ন অন ইকুইটির সাথে বিজনেস করছে। খুবই হাই মার্জিন বিজনেসের সাথে কোম্পানি বিলং করে এবং পিইজি রেশিও বলছে এই যে 43-এর পিই রেশিও কোম্পানি ডিমান্ড করছে, এটা একটা পারফেক্ট পিই রেশিও কোম্পানি রয়েছে।
আর যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে হিস্ট্রি ট্র্যাক রেকর্ড দেখাই, বর্তমানে life time highest top line post করে বসে আছে এবং লাইফ টাইম সব থেকে highest operating profit margin company enjoy করছে, কারণ কোম্পানি নিজের ইন্ডাস্ট্রির মার্কেট লিডিং পজিশনে হোল্ড করে। শুধুমাত্র কোম্পানি যেহেতু প্রফিটে অতীতের বাম্পার গ্রোথটা মেনটেন করতে পারছে না, এটা শুধু এ কোম্পানি নয়, আপনি টাটা ক্যাপিটালের সরি টাটা টেকের সাথে এ কোম্পানিকে একবার কম্পেয়ার করতে পারেন। টাটা টেক এবং এ কোম্পানি দুটোই একই ইন্ডাস্ট্রির কোম্পানি, কিন্তু কেপিআইটি টেক যে ধরনের গ্রোথ করতে সক্ষম, লাস্ট 3 বছরে কোম্পানি 44% বটম লাইন গ্রোথ দেখিয়েছিল। এখন যেহেতু বটম লাইনে স্লোডাউন হয়েছে, এ কারণে শেয়ার প্রাইস নেগেটিভ সেন্টিমেন্টের জন্য একটা ডিসকাউন্টে এসেছে। আর যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটের মধ্যে আসি, কোম্পানির লেটেস্ট ইয়ারে একটা বাম্পার লেভেল ক্যাপেক্সের সাইন কোম্পানির ফিক্স অ্যাসেটে দেখাচ্ছে এবং কন্টিনিউয়াসলি কোম্পানি তার রিজার্ভকে গ্রোথ করতে সক্ষম। একটা ম্যানেজেবল ডেট টু ইকুইটি রেশিওর সাথে মাত্র 500 কোটির বরোয়িং ম্যানেজ করছে এবং যে কোম্পানির কাছে 3000 কোটির আশেপাশে রিজার্ভ রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি আমি যাই, তাহলে এখানে সাকসেসফুল ইনভেস্টররা কি করছে, আপনি যদি ডিআইআই স্টেক দেখেন, mutual fund house continuously share purchase করছে, এমনকি লেটেস্ট কোয়ার্টারেও মিউচুয়াল ফান্ড 1.8% তাদের স্টেককে ইনক্রিজ করেছে এবং প্রত্যেকটা পজিটিভ সাইন, যেই যেই সাইনের জন্য একটা গ্রেট কোম্পানিতে আমরা অপরচুনিটি হিসেবে কোম্পানিটাকে দেখতে পারি, কোম্পানিটায় সেই সমস্ত অপরচুনিটি অ্যাভেলেবেল রয়েছে বা সেই সমস্ত পজিটিভ সাইন অ্যাভেলেবেল রয়েছে। আজকের সিলেকশনে যদি নেক্সট কোম্পানিতে আসি, এটা নিয়ে প্রিভিয়াস উইকেই আমি আপনার সাথে ডিটেইল ইনডেপথ ভিডিও তৈরি করেছিলাম। এই মুহূর্তে কোম্পানিটা 8% পজিটিভ রিটার্নও প্রোভাইড করছে আজকের মার্কেট সেন্টিমেন্টে এবং কোম্পানি একটা বাম্পার প্রাইস লেভেলেও রয়েছে। সবার আগে যদি বিজনেসটাকে খুব শর্টে কভার করি, তাহলে এ কোম্পানির স্পেশালিটি কেমিক্যাল বিজনেস সেগমেন্টে একটা বাম্পার বিজনেস রয়েছে। যে কোম্পানি তার রেভিনিউতে যে গাইডেন্স রয়েছে, আজকের দিনে কোম্পানির প্রফিট অ্যান্ড লসের 800 কোটি ধরতে পারেন সেলস রয়েছে। আর এ কোম্পানির লেটেস্ট যে ডেভেলপমেন্টগুলো রয়েছে সেটার কারণে যে নতুন ক্যাপেক্স করছে, সেই ক্যাপেক্স হয়ে যাওয়ার পরে কোম্পানি 2800 কোটি তার রেভিনিউ শুধুমাত্র অ্যাডিশন থেকে আনার টার্গেট রাখছে, যে কারণে আমার মনে হয় বাম্পার ক্যাপেক্সের জন্য ভবিষ্যতে কোম্পানি একটা বাম্পার প্রাইস অ্যাপ্রিসিয়েশনের টার্গেট রাখা যায়। যদি আমি ক্যাপেক্সের জাস্ট দুটো এক্সাম্পল দিই, বর্তমান ক্যাপাসিটির তুলনায় কোম্পানি তার ইলেকট্রোলাইট ক্যাপেক্সকে 32,000 মেট্রিক টনে ইনক্রিজ করছে এবং তার সাথে লিথিয়াম ইলেকট্রোলাইট সল্ট এবং অ্যাডিটিভসে company market leading position hold করে ডোমেস্টিক মার্কেটে, সেই বিজনেসেও কোম্পানি 5,500 মেট্রিক টন তাদের ক্যাপেক্স প্ল্যান করছে এবং অতীতের একটা বাম্পার গ্রোথের ট্র্যাক রেকর্ডও কোম্পানি মেনটেন করে, লাইফ টাইম হাইয়েস্ট রেভিনিউ রয়েছে। বটম লাইনে যদি আপনি আসেন, এখানে বটম লাইন শুধু এ কোম্পানিতে নয়, টোটাল কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে ডাউন ট্রেন্ডে রয়েছে, যে কারণে শর্ট টার্ম নেগেটিভিটির জন্য এত গ্রেট কোম্পানি আমরা ডিসকাউন্টে পাচ্ছি। উপর থেকে কোম্পানির পিই রেশিও হাই লাগলেও মাথায় রাখবেন, যেহেতু কোম্পানির ভবিষ্যতের ক্যাপেক্সের কারণে রেভিনিউ 3 গুণ বা 4 গুণ গ্রোথের ম্যানেজমেন্ট টিমের গাইডেন্স রয়েছে, সেটার কারণে যখন প্রফিট বাড়বে তখন কোম্পানির এই পিই রেশিও কিন্তু ঝপ করে রিডিউস হতে দেখতে পাবো।
টপের থেকে কোম্পানি 50% মতন ডিসকাউন্টে রয়েছে শুধুমাত্র মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টের জন্য। ডেট টু ইকুইটি একটু হাই লাগছে, কারণ কোম্পানি তার 4 গুণ ক্যাপেক্স করছে, রেভিনিউ গ্রোথ গাইডেন্স ভালো আছে। আর যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটের মধ্যে আসি, কন্টিনিউ কোম্পানি তার ফিক্সড অ্যাসেটকে ইনক্রিজও করছে এবং যদি আমি ক্যাশ ফ্লোতেও আসি, ক্যাশ ফ্লো কোম্পানির লেটেস্ট ইয়ারে পজিটিভও শো করেছে। আর শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে যদি আমি আসি, রিটেল পাবলিকের কাছে 18% ছিল, 18%ই রয়েছে। এফআইআই ডিআইআই তাদের স্টেককে হোল্ড করে বসে আছে, বরঞ্চ ডিআইআই লেটেস্ট কোয়ার্টারে 22% থেকে 3% তাদের স্টেককে ইনক্রিজ করেছে। Number of share holder reduce হচ্ছে, তার মানে কন্টিনিউ লুজার হ্যান্ডের কাছে থেকে স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে। তো অবশ্যই এই কোম্পানিটা যদি আরও ডিপ অ্যানালাইসিস জানতে চাইছেন, প্রিভিয়াস উইকের আমি যে ভিডিওটি তৈরি করেছি সেটা অবশ্যই দেখবার জন্য অনুরোধ রাখছি। আজকের সিলেকশনের নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, এই কোম্পানিটা নিয়েও আমি ভালো পরিমাণে বুলিশ রয়েছি, সোনা কমস্টার। ইলেকট্রিক ভেহিকেল বিজনেস সেগমেন্টে এ কোম্পানি কম্পোনেন্ট ম্যানুফ্যাকচারিং করে, ডোমেস্টিক এবং গ্লোবালি দু জায়গাতেই কোম্পানি বিজনেস করে। একটা বাম্পার অর্ডার বুকের আউটলুক কোম্পানির কাছে রয়েছে, যেটা আপনি কোম্পানির অ্যানুয়াল রিপোর্ট পড়লেই দেখতে পাবেন। তো একটা অর্ডার বুক যেভাবে এক্সিকিউশন অতীতে দেখিয়েছে এবং বর্তমান অর্ডার বুক অনুযায়ী আমার মনে হয় কোম্পানিটা ইন্ডাস্ট্রির সব থেকে গ্রেট অটোমোবাইলে ধরতে পারেন কম্পোনেন্ট বিজনেস সেগমেন্টে একটা বড় গ্রোথের আউটলুকের জন্য একদম পারফেক্টলি প্রস্তুত রয়েছে। মার্কেট ক্যাপ হিসেবে মিড রেঞ্জে রয়েছে, টপের থেকে কোম্পানি একটা ভালো ডিসকাউন্টও রয়েছে, রিটার্ন রেশিও অ্যাভারেজ পজিশনে রয়েছে, আরওসি আরওই। আর কোম্পানি যে 48-এর পিই রেশিও ডিমান্ড করছে সেটা 2 টাইম পিইজি, আমার মনে হয় এ টাইপের গ্রোথ কোম্পানির জন্য perfect position. Debt to equity একদমই ম্যানেজেবল রয়েছে। যদি আমি প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে হিস্ট্রির ট্র্যাক রেকর্ড দেখাই, কন্টিনিউ একটা বাম্পার গ্রোথের ট্র্যাক রেকর্ডের সাথে বর্তমানে লাইফ টাইম হাইয়েস্ট রেভিনিউ তো রয়েছে এবং কোম্পানি একটা ভালো পরিমাণে অপারেটিং প্রফিট মার্জিনও জেনারেট করে 25 থেকে 28%। Life time highest company bottom line এই নেগেটিভ সেন্টিমেন্টের মধ্যেও পোস্ট করেছে। হ্যাঁ, অতীতে যে গ্রোথটা ছিল সেই গ্রোথটা একটু কম রয়েছে, কিন্তু ভবিষ্যতে এই গ্রোথ আবার কোম্পানি মেনটেন করতে পারবে বলে আমার এক্সপেকটেশন রয়েছে। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটের মধ্যে আসি, কন্টিনিউয়াসলি কোম্পানি তার ফিক্সড অ্যাসেটের উপরও ফোকাস করছে এবং কন্টিনিউ কোম্পানি তার নিজের ক্যাশকেও গ্রোথ করতে সক্ষম রয়েছে। এবং যদি আমি শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে নিয়ে আসি আপনাদের, রিটেল পাবলিকের পার্টিসিপেশন একই লেভেলে রয়েছে। যদি আপনি এখানে এফআইআই এবং ডিআই এর পার্টিসিপেশন দেখেন, ডিআইআই তাদের স্টেককে রিডিউস করলেও এফআইআই কিন্তু সরি এফআইআই কন্টিনিউ তাদের স্টেককে রিডিউস করলেও ডিআইআই লাস্ট 4টে কোয়ার্টারে তাদের স্টেককে 9% ইনক্রিজ করেছে, যেটা যে কোনো কোম্পানির জন্য আমাদের পজিটিভ সাইন প্রোভাইড করে। তো অবশ্যই এই কোম্পানিটাকে আপনারা আপনাদের চেক লিস্টে রাখতে পারেন। আজকের সিলেকশনের একদম লাস্ট কোম্পানি, এই কোম্পানিতে একদম লেটেস্ট বিশাল বড় বড় কিছু ডেভেলপমেন্টের জন্য আমি কোম্পানিটাকে সিলেকশন করেছি। কোম্পানির নাম রোজারি বায়োটেক। এই কোম্পানির বিজনেস যদি খুব শর্টে কভার করি এবং কোম্পানির ক্যাপেক্স রিলেটেড কিছু পয়েন্টস কভার করি, তাহলে এই কোম্পানির টেক্সটাইলে, স্পেশালিটি কেমিক্যালে ডোমেস্টিক মার্কেটে লার্জেস্ট প্লেয়ার। কোম্পানির প্রোডাক্ট ক্যাটাগরিতে আসলে এই প্রোডাক্টগুলো হোম টেক্সটাইল, পার্সোনাল কেয়ার এবং পারফরমেন্স কেমিক্যাল বিজনেস সেগমেন্টে অনস্বীকার্য ভূমিকা পালন করে এবং টেক্সটাইলের স্পেশালিটি কেমিক্যালে কোম্পানি এক্সপোজার রয়েছে এবং কোম্পানির প্রোডাক্ট অ্যানিমেল হেলথ কেয়ার এবং তার সাথে নিউট্রিশন, অ্যানিমেল নিউট্রিশনে বিশাল বড় এক্সপোজার রাখে। কোম্পানির লেটেস্ট ডেভেলপমেন্ট বা ক্যাপেক্স রিলেটেড যদি পয়েন্টসে আসি, তাহলে কোম্পানির দাহেজ প্ল্যান্টে 20,000 মেট্রিক টন পার অ্যানামে অ্যাডিশন প্ল্যান করছে এবং সেকেন্ড কোম্পানির এক্সট্রা অ্যাডিশন করবে 15,000 মেট্রিক টন, যেটা ফেজ ওয়ানে রয়েছে। এবং তার সাথে সাথে ফেজ টুতে কোম্পানি কোয়ার্টার 3 FY26 এর শুরুতে একটা এক্সপেকটেশন রয়েছে, যেটা ফেজ 2 কোম্পানি কোয়ার্টার 3 FY26-এ শুরু করার এক্সপেকটেশন দিচ্ছে, যেটার কারণে কোম্পানির ভবিষ্যতে একটা ভালো লেভেল টপ লাইন গ্রোথের এক্সপেকটেশন রাখা যেতে পারে। যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি, যেখানে ডোমেস্টিক মার্কেটে আদার্স কোম্পানিগুলো তাদের সেলসকে গ্রোথ করতে অক্ষম, তার এগেনস্টে এ company life time highest sales growth দেখিয়েছে আর গ্রোথের পার্সেন্টেজ দেখতে পারেন ডবল ডিজিট গ্রোথ কোম্পানি এই নেগেটিভ সেন্টিমেন্টের মধ্যেও দেখাচ্ছে। এবং যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, তাহলে কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের number of equity share holder continue reduce হচ্ছে, এটাও কোম্পানির জন্য পজিটিভ সাইন। 1 লাখ থেকে এটা 91,000-এ চলে এসেছে। এবং ছোট নাম্বার অফ শেয়ার হোল্ডার, যেটা কোম্পানির জন্য একটু বড় বাইং আসলেই কোম্পানি ভালো লেভেল গ্রোথ দেখিয়ে দেবে বলে আমার মনে হচ্ছে। তো এই নেগেটিভ সেন্টিমেন্টেও কোম্পানির কোয়ার্টারলি গ্রোথ, যেখানে কোয়ার্টার অন কোয়ার্টার ধরুন বা ইয়ার অন ইয়ার ধরুন, দু জায়গাতে কোয়ার্টারলি লেভেলেও গ্রোথ রয়েছে, এমনকি প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টেও গ্রোথ রয়েছে। মার্কেট ক্যাপ হিসেবে ছোট পজিশনে রয়েছে, মাত্র 3,400 কোটি কোম্পানির মার্কেট ক্যাপ। এবং কোম্পানির কারেন্ট প্রাইস হিসেবে যদি আপনি দেখেন, তাহলে 885 52 উইক হাই ছিল, যেখান থেকে একটা ডিসকাউন্টে 632-এ কোম্পানি ট্রেড করছে। রিটার্ন রেশিও একটা অ্যাভারেজ লেভেলে মেনটেন করে, মাত্র 25-এর পিই রেশিও কোম্পানি ডিমান্ড করছে, যেখানে ইন্ডাস্ট্রি 31-এর পিই রেশিও ডিমান্ড করে। কোম্পানি ডেট টু ইকুইটি একদমই manageable, 0.26 debt to equity ratio manage করছে, তো সবকিছুই পারফেক্ট পজিশনে রয়েছে। প্রফিট অ্যান্ড লসটা আপনাদের দেখিয়ে দিলাম। ব্যালেন্স শিটে যদি আমি কোম্পানির ক্যাপেক্স দেখি, কন্টিনিউ ফিক্স অ্যাসেটেও গ্রোথ রয়েছে, রিজার্ভকেও কোম্পানি ইনক্রিজ করতে সক্ষম রয়েছে, ক্যাশ ফ্লোতে positive cash from operating activities, এমনকি নেট ক্যাশ ফ্লো কোম্পানির পজিটিভ রয়েছে। ইকুইটি শেয়ার হোল্ডার তো আমি দেখিয়ে দিলাম। এখানে ডিআইআই তাদের স্টেককে ইনক্রিজ করেছে, কন্টিনিউ ইনক্রিজ করছে, এফআইআই তাদের স্টেককে মেনটেন করে বসে আছে। তো অবশ্যই একটা কোম্পানিতে যেই যেই পজিটিভ সাইনগুলো থাকলে আমরা কোনো কোম্পানিকে তার বিজনেস অনুযায়ী বা কোম্পানি ভবিষ্যতে বেটার পারফরমেন্স হিসেবে আউটলুক রাখতে পারি, আমার মনে হয় সেই প্রত্যেকটা পজিটিভ সাইন এই 5টা কোম্পানিতেই রয়েছে। আপনারা এই প্রত্যেকটা কোম্পানিকে চেক আউট করতে পারেন এবং পছন্দ হলে আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করবেন এবং নিজে থেকে ডিউ ডিলিজেন্স করবেন, তারপর সঠিক এক্সপোজার মেনটেন করে পজিশনকে ধরে রাখতে একটু সময় দেবেন কোম্পানি পারফরমেন্স করতে। আমার মনে হয় অবশ্যই কোম্পানিগুলো বেটার আউট পারফরমেন্স, মার্কেটের তুলনায় আউট পারফরমেন্সের টার্গেট কোম্পানিগুলোতে রাখা যায়। দেখুন, অনেকেই মনে করে যে কোম্পানিগুলো আজকে ডিসকাস করলাম সে কোম্পানি হয়তো কালকে থেকেই পারফরমেন্স করবে, এরকম কখনো সম্ভব নয়। কোনো কোম্পানি পারফরমেন্স করার জন্য তাকে মিনিমাম 1-1.5 বছর সময় দিতে হবে। যেমন প্রকাশ পাইপি আজকে 4% ডাউনে এসেছে, অনেকে কমেন্টস করছে দাদা কোম্পানি নিচে চলে এসেছে, এখন কি করব। দেখুন, পোর্টফোলিওতে 20খানা কোম্পানি রাখলে তার মধ্যে দুটো তিনটে কোম্পানি খারাপ পারফরমেন্স করলে তাতে কিচ্ছু আসে যায় না। তার এগেনস্টে বেশ কিছু এরকম কোম্পানিও থাকবে যে কোম্পানিগুলো সুপার ডুপার পারফরমেন্স করবে। অ্যাকচুয়ালি রিটেল ইনভেস্টরদের প্রবলেম হচ্ছে যে কোম্পানি 20% ডাউনে যাবে তারা সেটাকে চুপ করে ধরে রাখে, আর যে কোম্পানি 60% উপরে যাবে সেটাতে 15% প্রফিট নিয়ে বেরিয়ে যাবে। যে কারণে তারা অ্যাকচুয়ালি পোর্টফোলিওতে লসকে ধরে রাখে এবং প্রফিটকে ধরে রাখতে পারে না। আর এটাই হচ্ছে রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টরদের মেইন প্রবলেম। আপনার কোম্পানির যেটা 20% লস হচ্ছে সেটাকে যেমন ধরে রেখেছেন, যেটা 60% প্রফিট দিচ্ছে সেটাকে যদি না ধরে রাখেন তাহলে পোর্টফোলিওর আদার্স লসগুলোকে রিকভারি কে করবে? তো বড় প্রফিটে বসতে শিখুন, কোম্পানিকে পারফরমেন্স করার জন্য একটু টাইম দিন। আজকে এ থেকে বেরোলাম, পরশুদিন বিতে ঢুকলাম, বি থেকে বেরিয়ে সিতে ঢুকলাম, আজকে অপশান ট্রেডিং করলাম, পরশুদিন ইন্ট্রাডে করলাম, এসব করে মার্কেট থেকে কখনোই সাকসেসফুল হতে পারবেন না। 1-1.5 বছর 2 বছরে যেই প্রফিটটা কামাবেন অন্য কোম্পানি সেই প্রফিট আবার আপনাদের কাছ থেকে নিয়ে যাবে। লং টার্মে যদি স্টক মার্কেটে পারফরমেন্স করতে চান, মার্কেটের সাইকেলকে ভালো করে বুঝতে হবে, স্টকের ভ্যালুয়েশনকে ভালো করে বুঝতে হবে, এক্সপোজার সঠিকভাবে মেনটেন করতে হবে, সঠিক পোর্টফোলিও কিভাবে তৈরি করতে হয়, কিরকম মার্কেট কন্ডিশনে কোন টাইপের কোম্পানিতে এন্ট্রি নিতে হয়, এগুলো খুব ভালো করে বুঝতে হবে। যেরকম আমি 365 দিনে 365টা স্টক ডিসকাস করি, এর মানে কখনোই এরকম ভাববেন না যে আমি সবগুলো কোম্পানি আপনাকে কিনতে বলছি। এই কোম্পানিগুলো নিয়ে একটা পারফেক্ট ওয়াচ লিস্ট তৈরি করুন, যেদিন মার্কেট নেগেটিভে থাকবে সেদিন যেন আপনাকে ভাবতে না হয় যে আপনি কোন কোম্পানিতে কিনবেন। যে কারণে রোজ একটা করে কোম্পানি ডিসকাস করা হয় এবং এখান থেকে সিলেকশন করে আপনি আপনার বেস্ট কোম্পানি যেটা লাগছে সেটাতে এক্সপোজার নেবেন, তাহলেই আপনারা বেটার পারফরমেন্স করতে পারবেন। আর যদি এই সমস্ত পয়েন্টস 0 থেকে শুরু করে extremely advance level fundamental, advance level valuation, কোনো কোম্পানির ডাটা চুরি করছে কিনা, কিরকম মার্কেট সাইকেলে কোন কোম্পানি বেটার পারফরমেন্স করতে পারে, এই সমস্ত পয়েন্টস যদি আপনারা পার্সোনাল ক্লাসে শিখতে ইন্টারেস্টেড থাকেন অবশ্যই স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। বর্তমানে কিছু ডিসকাউন্টও চলছে, অবশ্যই আগে থেকে নাম রেজিস্ট্রেশন করলে আপনার ডিসকাউন্টের বেনিফিট পেয়ে যাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।